আপনি ধরেন সোনালী ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনলেন, তাহলে আপনি যখন বাংলাদেশ ব্যাংকে আবার সঞ্চয়পত্র কিনতে যাবেন তখন আপনার নামে আগে যে পাঁচ লক্ষ টাকা আছে সেটা কিন্তু সেখানে শো করবে। সো এই পাঁচ লক্ষ টাকার সঞ্চয়পত্র কেনার জন্য আপনি টিন সনদ আগে যেমন বাধ্যতামূলক ছিল, এখন টিন সনদ বাধ্যতামূলক না, কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কিনতে হলে রিটার্ন জমা দেওয়াও বাধ্যতামূলক না। কিন্তু পাঁচ লক্ষ টাকার বেশি যদি আপনি কিনতে চান আপনার নামে, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স রিটার্ন জমা দিয়ে সেটার প্রমাণক সঞ্চয়পত্র ক্রয়ের আবেদনের সাথে জমা দিতে হবে। দ্বিতীয়ত আমি যে জিনিসটা বলবো সেটি হলো ব্যাংকে ডিপোজিট করা। আপনারা ব্যাংকে যদি এফডিআর বা আপনার কি জানি বলে ডাবল বেনিফিট বা এই ধরনের কোনো স্কিমে আপনি জমা রাখতে চান টাকা, তাহলে নিয়ম অনুযায়ী আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সের রিটার্ন জমা দেওয়ার ছাড়াই আপনি দশ লক্ষ টাকা আপনার নামে ওখানে জমা রাখতে পারবেন বা বিনিয়োগ করতে পারবেন। এখন বিষয়টা হলো যে আপনি ধরুন যে সোনালী ব্যাংকে দশ লক্ষ টাকা জমা রাখছেন, সোনালী ব্যাংকের যে হিসাবটা সেটা আমার জানা মতে আপনার ধরেন আপনি অন্য একটি ব্যাংকে জমা রাখলে সেটা আপনি যদি ডিক্লারেশন না দেন, গোপন রাখেন, তাহলে সেই ব্যাংক কিন্তু জানতে পারবে না। তো অনেকে চালাকি করে কি করে যে ইনকাম ট্যাক্সের রিটার্ন জমা না দিলেও এক ব্যাংকে দশ লাখ টাকা রাখে, অপর ব্যাংকে গিয়ে আবার দশ লাখ টাকা রাখার চেষ্টা করে। বাট এটা আইন অনুযায়ী আপনি করা উচিত না, কারণ কখনো যদি ট্যাক্সের চোখে, ট্যাক্স অথরিটির চোখে এই বিষয়টা ধরা পড়ে, তাহলে কিন্তু আপনার এই ফাইন সহ আপনাকে পুরা আপনার ট্যাক্সের টাকা দিতে হবে। আরেকটা কথা আপনাকে বলি যে আপনি যদি রিটার্নের প্রমাণক ছাড়া, মানে শুধু টিন আছে আপনার, মনে করুন যে দশ লক্ষ টাকার আপনি এফডিআর করলেন, তাহলে আপনার এক্ষেত্রে যেই মুনাফা বা প্রফিট পাবেন ওই দশ লাখ টাকার বিপরীতে সেখান থেকে পনেরো পার্সেন্ট টাকা আপনার উৎসে কর বাবদ, যেটাকে টিডিএস বলে সংক্ষেপে অথবা সোর্স ট্যাক্স বলে, তো সেই বাবদ কিন্তু ব্যাংক কেটে রাখবে, কেটে রেখে ট্যাক্স অথরিটিকে দিয়ে দিবে। আর যদি আপনি রিটার্নের প্রমাণের জমা দেন এই দশ লাখ টাকার মধ্যে করলেও, তাহলে কিন্তু আপনার সোর্স ট্যাক্স হিসাবে মাত্র টেন পার্সেন্ট টাকা কাটবে। তিন নম্বর বলবো যে গভর্নমেন্ট ট্রেজারি বিল আর বন্ড। গভর্নমেন্ট ট্রেজারি বিল আর বন্ড ক্রয়ের ক্ষেত্রে আপনার শুধু ওই এগুলো ক্রয়ের ক্ষেত্রে প্রথম যে অ্যাকাউন্টটা খুলতে হয় ব্যাংকে, বিপিআইডি বলা হয় যেটাকে, আমার অন্যান্য ভিডিওতে ট্রেজারি বিল বন্ড ক্রয় সম্পর্কে অনেক তথ্য আছে, আপনারা দেখে নিতে পারেন। তো সেই অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার টিনের কপিটা কিন্তু জমা দিতে হবে ব্যাংকে, হ্যাঁ, নিয়ম অনুযায়ী। কিন্তু আপনি ট্রেজারি বিল বন্ড যত টাকারই ক্রয় করুন না কেন, এর জন্য কিন্তু রিটার্নের প্রমাণক, মানে ট্যাক্স রিটার্নের প্রমাণক জমা দেওয়া বাধ্যতামূলক না। অর্থাৎ আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারেন ট্যাক্স রিটার্ন জমা না দিলেও, দশ লাখ টাকা পর্যন্ত কোনো একটি ব্যাংকে এফডিআর করতে পারেন ট্যাক্স রিটার্ন জমা না দিলেও, এবং যে কোনো পরিমাণ অর্থের, অর্থাৎ আপনার যত টাকা থাকে তত টাকার ট্রেজারি বিল বন্ড আপনি কিনতে পারেন ট্যাক্স রিটার্ন জমা না দিলেও। এখন আপনাদেরকে বলি যে যারা ট্যাক্স রিটার্ন আর টিন সনদ সম্পর্কে একেবারেই জানেন না, তাদেরকে বলছি টিন শব্দটা হলো যে টিআইএন, অর্থাৎ ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ যিনি কর দেয় তার একটা নাম্বার। এই টিন সনদ থাকার অর্থ হলো যে আপনি ট্যাক্স দেওয়ার জন্য আপনার নামে একটা আইডেন্টিটি ক্রিয়েট করেছেন। মানে এটার থাকার অর্থ এই নয় যে আপনি ট্যাক্স দিচ্ছেন, কিন্তু বছরের একটি নির্দিষ্ট সময়ে আপনার সরকারকে যখন আপনি আপনার আয় এবং ব্যয়ের পাশাপাশি সম্পদ ও দায়ের সমস্ত তথ্য একটি নির্দিষ্ট নিয়ম, এটা অনলাইনেও দেওয়া যায় এখন, যেটাকে ই রিটার্ন বলা হচ্ছে, অথবা ম্যানুয়ালিও দেওয়া যাচ্ছে এখন পর্যন্ত। তো সেখানে এই তথ্যগুলো দিয়ে আপনার যত টাকা আয় হয়েছে ওই অর্থ বছরে, সেই আয়ের উপরে সরকারি নিয়ম অনুযায়ী যত টাকা ট্যাক্স ধার্য করা হয়, তো সেই ট্যাক্সটা আপনি প্রদান করেন। সেই হিসাব বা বিবরণীটাকে, কোনটাকে, যেটাতে আপনার আয় ব্যয়ের তথ্য থাকে এবং কত টাকা ট্যাক্স হলো এই হিসাবটাও থাকে, সেই বিবরণীটাকে এক কথায় আমি সহজ ভাষায় বললাম যে ইনকাম ট্যাক্স রিটার্ন বা ট্যাক্স রিটার্ন বলা হয়। তো এই ট্যাক্স রিটার্ন আপনি যখন জমা দিবেন, সেখান থেকে আপনাকে একটা স্লিপ দেয়া হবে, ম্যানুয়ালি দিলে সিল মেরে দিয়ে দেওয়া হবে, আর অনলাইনে দিলে অটোমেটিক সাথে সাথে পাওয়া যায়, একটা সার্টিফিকেটও দেওয়া হয়। এই জিনিসগুলোকে বলা হয় ট্যাক্স রিটার্নের প্রমাণক। তো এই জিনিসগুলো জমা দিয়ে আপনারা বিনিয়োগের আমি যে আলোচনাটা করলাম সেই সকল লিমিটে আপনারা কিন্তু লিমিটের বাইরেও বিনিয়োগ করতে পারেন।